আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন যে খাঁচাটি দেখতে পাচ্ছেন তিনতলা বিশিষ্ট, এই খাঁচাটি মূলত সেল করা হবে। খাঁচাটি সম্পর্কে বিস্তারিত জানতে দয়া করে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে খাঁচাটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এই খাঁচাটি এক ভদ্রলোক অর্ডার দিয়েছিল, তবে উনি ভুলক্রমে ওনার বাসা যে দরজাটা, যে রুমে উনি খাঁচাটি রাখবে ওই রুমের দরজা দিয়ে খাঁচাটি ঢুকবে না, তার জন্য মূলত ওনা এই খাঁচাটা সেল করে দিয়ে ওনাকে নতুন করে এর থেকে আরেকটু ছোটো সাইজ বানিয়ে ওনাকে দিতে হবে। তো এই খাঁচাটার সেল করার কারণ হলো এটা। আর এটার সাইজ হলো দৈর্ঘ্য 3 ফুট এবং প্রস্থ হলো ডিমের বারান্দা সহ 2.5 ফুট, ডিমের বারান্দা ছাড়া ভিতরের প্রস্থ হলো 2 ফুট এবং উচ্চতা হলো প্রতি ফ্লোরে 20 ইঞ্চি করে এবং ট্রে লাইন সহ হলো 22 ইঞ্চি। এটার মধ্যে আপনারা টাইগার মুরগি এবং ফাউমি মুরগি যে কোনো ধরনের মুরগি পালন করতে পারবেন। অথবা কেউ যদি চান যে দেশি মুরগিকে খাঁচার মধ্যে মোরগ দিয়ে ব্রিডিং করাবেন বীজ ডিমের জন্য, আপনারা সেটাও করতে পারবেন, সমস্যা নেই। এটা ডিমের বারান্দা সিস্টেম খাঁচা, ডিম পারলে ডিম গড়িয়ে বের হয়ে সামনে চলে আসবে, মুরগি আর ডিম নষ্ট করার সুযোগ পাবে না। খাঁচাটি বানানো হয়েছে সম্পূর্ণ 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে। পায়াতে ব্যবহার করা হয়েছে 10 মিলি রড এবং যে ফ্রেমে ব্যবহার করা হয়েছে 6 মিলি বেলজিয়াম রড। চারপাশে তারের গ্যাপ হলো 2 ইঞ্চি এবং যে ফ্লোর যেখানে মুরগি দাঁড়াবে সেখানে গ্যাপ দেওয়া হয়েছে 0.75 ইঞ্চি। সামনে খাবার পাইপ রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে। আপনারা যদি চান খাবার পাইপ এবং পানির পাইপ দুইটাই বসানোর জন্য সামনে ব্যবস্থা করে নেবেন, ওইটা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, ওইটার জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। এবং এগুলো হলো মূলত প্লাস্টিকের ট্রে। এখানে 18 বাই 24 সাইজে লম্বা লম্বি করে দুইটা ট্রে ব্যবহার করা হয়েছে, যেহেতু খাঁচাটি 24-36। এটা হলো ডিমের বারান্দা ছাড়া শুধু ভিতরের স্পেস এবং সামনে ডিমের বারান্দা হলো 6 ইঞ্চি। ডিমের বারান্দা সহ টোটাল প্রস্থ হলো 2.5 ফুট, 10 নম্বর তারের খাঁচা। যদি আপনারা চান খাঁচাটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো থানা এবং যে কোনো জেলায়। অথবা কেউ যদি চান যে সরাসরি আমাদের কারখানায় এসে দেখে শুনে নেবেন, সেটাও মূলত পারবেন। আমাদের কারখানা হলো জুরাইন কমিশনার মোড়, যাত্রাবাড়ি, ঢাকা। এখান থেকে আমরা খাঁচাগুলো ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।